করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান হজরত ফাতেমা বিনতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলা মাদ্রাসা। ঠিকানা কাঞ্চননগর মোড়, জামিরতা, সিঙ্গাইর, মানিকগঞ্জ। অত্র প্রতিষ্ঠানে নতুন শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম চলছে। আমাদের বিভাগ সমূহ: মক্তব বিভাগ, নুরানি বিভাগ, কিতাব বিভাগ, বেফাক বোর্ডের আওতাভুক্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন হজরত ফাতেমা বিনতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলা মাদ্রাসায়। ঠিকানা কাঞ্চননগর মোড়, জামিরতা, সিঙ্গাইর, মানিকগঞ্জ।
আলিফ বাতাস র।
হজরত ফাতেমা বিনতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলা মাদ্রাসা। আমাদের বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে পরিচালিত। কিতাব বিভাগ বেফাকুল মাদারিসিল আরাবিয়াহ বাংলাদেশ কর্তৃক পরিচালিত। সার্বক্ষণিক 24 ঘন্টা শরী পর্দার ভিতরে থাকার ব্যবস্থা। দুর্বল ও অমনোযোগী ছাত্রীদের প্রতি সার্বক্ষণিক শিক্ষিকা বৃন্দের তত্ত্বাবধানে বিশেষ পাঠদান। হজরত ফাতেমা বিনতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলা মাদ্রাসা। প্রত্যেক ক্লাসের ছাত্রীদের হস্তলিপি আকর্ষণীয় ও সুন্দর করার লক্ষ্যে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। স্কুল শিক্ষার্থী ও বয়স্ক মা বোনেদের কোরআন শিক্ষার সুব্যবস্থা রয়েছে। অতি অল্প সময়ে সহি শুদ্ধভাবে কোরআন শরীফ শিক্ষার পাশাপাশি জরুরি মাসালা মাসাইল জানার সুব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন হজরত ফাতেমা বিনতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলা মাদ্রাসায়। ঠিকানা কাঞ্চননগর মোড়, জামিরতা, সিঙ্গাইর, মানিকগঞ্জ।
হাফেজ হব না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল।
আসুন, দেখুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাফিজ মাওলানা শরীফুল ইসলাম, পরিচালক, অত্র মাদ্রাসা, মোবাইল 01740907982 এই নম্বরে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।